বন্ধুরা, কালকে তোমাদেরকে একটা আর্জেন্ট ভিডিও রাত্রিরে দিয়েছিলাম এবং কাকে নিয়ে ভিডিও দিয়েছিলাম তোমরা নিশ্চয়ই এই ভিডিও টাইটেল দেখে এবং থাম্বনেল দেখে বুঝতেও পারছো যে এই ভিডিওটাও কিন্তু তাকেই নিয়ে, মানে ফারিয়া, পম এবং মন্দিরাকে নিয়ে এই ভিডিওটা। এই ভিডিওটা অতীব একটা গুরুত্বপূর্ণ ভিডিও, অনেক কিছু তথ্য তোমাদের সামনে তুলে ধরার আছে। তো আমি আমার বন্ধুদেরকে বলবো নো স্কিপ করে পুরো ভিডিওটা কিন্তু দেখো। অনেকেই নয়, দু একজন কমেন্ট করেছে যে একটু ভিডিওটা ছোট করো। দেখো, যেই ভিডিওগুলো ছোট করার সেই ভিডিওগুলো কিন্তু ছোট করি, কিন্তু ভিডিও ছোট করতে গিয়ে অনেক কথা তোমাদের সামনে কিন্তু তুলে ধরতে পারি না। কি না এই একটা টেনশন, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। ঠিক যেমন কালকে রাতে একটা তোমাদেরকে আমি সতেরো মিনিটের আর্জেন্ট ভিডিও দিয়েছিলাম, বাট সেই ভিডিওর মধ্যেও অনেক কথা আমি তোমাদের সামনে বলতে চেয়েও বলতে পারিনি, তাড়াহুড়োর বশবর্তী হয়ে সেগুলোকে পুরো ভুলে গুলে খেয়ে নিয়েছিলাম। তো সেই কারণে ভিডিওতে কোনো আলফাল কথা তো বলি না, যতটুকুনি যা তোমাদের সামনে জানাবার সেটুকুনি কিন্তু তথ্য প্রমাণ নিয়ে বেশিরভাগটা তোমাদের সামনে টাইম মেনশন করে কিন্তু বোঝাবার চেষ্টা করি। তো সেক্ষেত্রে বলবো যতটুকুনি যা বলার ততটুকুনি বলার জন্য যতটুকুনি প্রয়োজন টাইম ততটুকুনি তো অবশ্যই ভিডিওর মধ্যে দিতে হবে। তো প্রথমেই বলি, হ্যালো গাইস বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো ভিডিওটা আমার কাকে নিয়ে হচ্ছে, ফারিয়া, পম এবং মন্দিরাকে নিয়ে। আজকে এমন একটা ধামাকা খবর তোমাদের সামনে দেব, যেই খবরটা শুনলে তোমরা তো মানে অবাক হবে, তার সাথে ফারিয়াও হয়তো আকাশ থেকে পড়বে এবং নিজেরাও না ভাবতে বসে পড়বে গাড়ি নিয়ে না বেরিয়ে পড়লে হয় যে এত চারিদিকে দূরবীনকে লাগিয়ে রেখেছে, এত চারিদিকে সিসিটিভি ক্যামেরা কি করে ঘুরছে, যে আমি কোথায় যাচ্ছি, কার সাথে খাচ্ছি, কোথায় ঘুরছি, সমস্ত কিছু এই ক্রিয়েটার জানতে পেরে যাচ্ছে। হ্যাঁ, এমনটাই হয়। চোর যখন চুরি করে ভাবে যে না আমাকে কেউ দেখেনি তো, আমাকে কেউ দেখেনি তো, তখনই কিন্তু তাকে চারিদিক থেকে মানুষ ঠিক দেখে ফেলে। আর যার মনে কোনো রকম কোনো প্যাঁচ থাকবে না যে আমি তো চুরি করিনি, আমি তো যেটা সত্যি সেটাই আমি সবার সামনে তুলে ধরেছি, সে কিন্তু দেখবে খুব একটা কারোর চোখে পড়ে না। বাট যার মনে ভয় থাকবে সে কিন্তু না চাইতেও মানুষের সামনে কিন্তু ধরা পড়ে যাবে। তো এরকম অনেক তথ্য প্রমাণ নিয়ে আমার আজকের এই ভিডিও। তার আগে বলি, তোমার এই যে বরবেচুনির যেই ঘটনাগুলো ঘটছে সেইগুলো নিয়ে বারংবার ভাবছি তোমাদের সামনে ভিডিও দেব, কিন্তু অন্যান্য কন্টেন্টে এত কথা আছে যেগুলোতে ওই ভিডিও প্রসঙ্গ আর আনতেই পারছি না। চেষ্টা করব আজকে ওই প্রসঙ্গে একটা ভিডিও দেওয়ার। প্রথমত চলে আসি আমার যেই কন্টেন্টে এই মুহূর্তে ভিডিও করছি। কালকে তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো যে ফারিয়া একটা ভিডিও দিয়েছি এবং সেই ভিডিওতে তোমাদেরকে আমি খুব সুন্দরভাবে বুঝিয়েছি দুপুরবেলা তার আর এক রূপ এবং তার পরবর্তী সময়ে কিন্তু তার আর এক রূপ, মানে দু তিন দিনের ভিডিও ক্লিপ মিশিয়ে কিন্তু একটা ভিডিও আমাদের সামনে দিয়েছিল। এবং হঠাৎ করেই দেখলাম কালকে লাইভ করছে এবং সেই লাইভটা কোথায়, কোথাও একটা ঘুরতে গেছে এবং সেখানে ঘুরতে গিয়ে চা এবং পপকর্ন খাচ্ছে এবং সেখানে গিয়ে সেই লাইভটা কিন্তু করছে। আচ্ছা, তোমরা কি কদিন আগে লক্ষ্য করেছো এত লাইভ করতে? না, লক্ষ্য করোনি। কিন্তু এখন কিন্তু লাইভ করছে, তারও কিন্তু একটা কারণ আছে। কারণ মানুষকে আকৃষ্ট করছে, ভিউয়ার্সদেরকে নিজের দিকে টানছে। কারণ একটা যে রাস্তা ছিল যে আর যাই হোক নাই হোক মন্দিরাকে দুদিন পর পর যদি আমার ভিডিওতে দেখাতে পারি তাহলে এমনিতেও কি অমনিতেও কি আমার ভিউজ লাকিই হবে। কারণ মন্দিরা হচ্ছে এমন একটা লক্ষ্মী ব্লগার, যার আইডিতেই যার ভিডিওতেই এক ঝলক দেখাক না কেন তার আইডিতে কিন্তু সেই দিনের জন্য হলেও লাখে কিন্তু ভিউজ চলবে। হ্যাঁ, কালকে এরকম আমাকে একজন একটা কমেন্ট করেছে, যদিও সেইভাবে কমেন্টটা পড়া হয়নি, যে মন্দিরা আর সোমনাথ ধোয়া তুলসী পাতা এবং মন্দিরা মানে লোকের দ্বারে দ্বারে গিয়ে বলেছে ফারিয়াকে আর পমকে সাবস্ক্রাইব করতে। না, কখনো তো এটা বলিনি। মন্দিরা সোমনাথ দাকে নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, কারণ তার নামে তো আজও পর্যন্ত কোনো রকম কোনো কিছু নোংরা আমরা শুনতে পাইনি বা জানতে পাইনি। হ্যাঁ, তাকে অনেকেই অপছন্দ করে, কারণ কি সে মন্দিরাকে মেনে নিয়েছে। এইবার সেই জায়গায় সে তার স্ত্রীকে খারাপ অবস্থায় মেনে নেবে কি নেবে না সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত বিষয়, সেই নিয়ে আমি অন্তত কিছু বলতে পারি না, একজন ভিউয়ার্স হিসাবে কিছু তো বলতেই পারি না। তো সেক্ষেত্রে মন্দিরা যেই যখন ঘটনা ঘটিয়েছিল, যেই নোংরা ঘটনা ঘটিয়েছিল, সেই সময় তাকে নিয়ে যত রকম নোংরাভাবে কদর্যভাবে ভিডিও করা যায় তত রকমভাবে কিন্তু ভিডিও করেছি। আর কখন আমি বললাম যে মন্দিরা ধোয়া তুলসী পাতা, বাট হ্যাঁ এই কথাটা সব সময় বলেছি যে এই যে বাচ্চার মা এবং বাচ্চার বাবার মধ্যে যে দূরত্বটা তৈরি হয়েছে বা বাচ্চা এবং বাচ্চার মা বাবার মধ্যে যে সম্পর্কটা এখনো পর্যন্ত যেই অবস্থায় আছে, সেখানে একটা মা তার সন্তানকে ফেলে রেখে চলে যাওয়ার পর আজ দু আড়াই বছর হতে চললো, একটা দিনের জন্য কিন্তু তার খোঁজ খবর নেওয়ার চিন্তা ভাবনা পর্যন্ত করেনি। দেখতে আসা তো অনেক দূরের কথা, মাথার মধ্যে সেই ভাবনাটাই আনেনি। কিন্তু মন্দিরা এমন একটা মেয়ে, সে কিন্তু প্রতিটা মুহূর্তে যেখানেই গেছে, যেই পরিস্থিতিতেই থেকেছে, সেখানে কিন্তু নিজের সন্তানের সাথ ছাড়েনি। যখন ওই ফারিয়াদের বাড়িতে গিয়েছিল তখনও পর্যন্ত কিন্তু ওই তিন মাসের মধ্যে দেখে অবাক হয়েছিলাম, টিউশন থেকে স্কুল কোনোটার কিন্তু বাদ রাখেনি। নিজের মেয়ের জন্য প্যাকেট প্যাকেট ম্যাগি থেকে আরম্ভ করে চাউমিন এক্সেট্রা খাবার, ফল, কোনো কিছুর কিন্তু বাদ রাখেনি। তাহলে সেক্ষেত্রে মন্দিরা ধোয়া তুলসী পাতা এটা যেমন বলছি না, তেমনি মন্দিরা আর যাই হোক নাই হোক ও কিন্তু এই সন্তানের দিকে বা আদার্স যেই সমস্ত মানুষ ওর সাথে খুব ফ্র্যাঙ্কলি ভাবে ফ্রেন্ডলি ভাবে কথা বলে তাদেরকে কিন্তু খুব তাড়াতাড়ি আপন করে নেয়। এটাই হচ্ছে সব থেকে ভুল এবং দুর্বল পয়েন্ট হচ্ছে মন্দিরার, যেই কারণেই হয়তো সরু রাস্তা দিয়ে ভাই এন্ট্রি নিতে পেরেছিল, নচেত হয়তো পারতো না যদি ওই জায়গাটা স্ট্রং করতে পারতো। তো যাই হোক, সেটা তো সম্পূর্ণ আলাদা বিষয়। তো সেক্ষেত্রে আমি কখনোই বলি না যে মন্দিরা ধোয়া তুলসী পাতা, বাট এটা তো অবশ্যই কেউ বলুক আর না বলুক, ফারিয়াকে আমরা চিনেছি মন্দিরার দৌলতে। অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও তো ভিউয়ার্সরা, তোমরা ফারিয়াকে মানে শুধু ফারিয়া একজন ব্লগার এটা তোমরা কজন চিনতে? মন্দিরার থ্রুতেই তো ফারিয়াকে চেনা, তো সেক্ষেত্রে তো আমরা বলবোই যে মন্দিরার জন্যই আজকে ফারিয়ার এই পরিস্থিতি, নচেত এত তাড়াতাড়ি এইভাবে কিন্তু গ্রো করতে পারতো না। কারণ ওর পুরাতন ভিডিও যেগুলো এখন হয়তো আইডিতে নেই, সেখানে ওর মা হাঁটুর উপরে নাইটি তুলে উনান তৈরি করছে, মা এবং মেয়ে মেলে বিচ্ছিরিভাবে রিলস বানাচ্ছে, সেইগুলো এখন হয়তো নেই। সো সেইভাবে নিজেদেরকে ভাইরাল করতে চেয়েছিল কিন্তু পারেনি। কেন তোমাদের মনে নেই যখন মন্দিরা ওই বাড়ি থেকে চলে এসেছিল তখন ওদের বাড়িতে যে হেল্পিং হ্যান্ড দিদি থাকে তার মেয়েকে রেখে জয়ীর মতো করে মানে সবার কাছে ভাইরাল করতে চেয়েছিল, তাকে স্কুলে ভর্তি করবে, তার দায়িত্ব নেবে, তাকে সেই এর মতো সাজাতো ওর মতো সাজাতো। তারপরে দুদিন পর সেই মেয়েটা কিন্তু সেইটা কিন্তু বাধ্য হয়েছিল। তো এই ফারিয়া ভাইরাল কিন্তু মন্দিরার জন্যই হয়েছে। তো সেক্ষেত্রে মন্দিরার জন্যই আজকে আজকে ওর এই পরিচিতি। আর এই যে এত এত গিফট, এত এত মানে ভিউয়ার্সদের এটা ওটা সেটা দিচ্ছে, সেগুলো তো ওর নিজের মুখই ওর ভিডিওতে বলেছে যে এটা দিদির থ্রুতে দিদির কোনো এক ভিউয়ার্স এইটা দিয়েছে, দিদির ওই ভিউয়ার্স এটা আমাকে দিয়েছে, এই যে ফ্রিজটা দিয়েছিল, তাছাড়া আরও আদার্স গিফট, সেগুলো তো মন্দিরার থ্রুতেই দিয়েছে। তো মন্দিরার সাথে থেকেই কিন্তু ওর আজকের এই পরিচিতি, এটা কেউ অস্বীকার করুক আর স্বীকার করুক, আমরা প্রত্যেকেই জানি যে মন্দিরার জন্যই কিন্তু ফারিয়ার আজকের এই পরিচিতি, তাই তো? তো সেক্ষেত্রে কালকে আমরা দেখলাম হঠাৎ করে কালকে রাত্রে দেখলাম লাইভ করছে এবং লাইভের মধ্যে অজস্র প্রশ্ন এরকম মন্দিরাকে নিয়ে কমেন্ট, কিন্তু এক একটা কমেন্টকে হাইড করে দিচ্ছে এবং তার সাথে সাথে কমেন্টগুলোকে কিন্তু পড়ছেই না। মন্দিরাকে নিয়ে যেই কমেন্টগুলো আসছে সেগুলো পড়ছেই না। এমনকি অনেকে এরকমও কমেন্ট করছে যে তুমি তো হচ্ছে ঝাড়াপাটি, তুমি শুধু অপরের কাছ থেকে নিতে জানো, অপরের কাছ থেকে নিজের সুবিধা নেওয়া হয়ে গেলে তুমি তাকে লাত মেরে ফেলে দাও। এই কমেন্টসের রিপ্লাইও কিন্তু দিচ্ছে না, কারণ জানে যে কেঁচো খুঁড়তে গেলে কেউ টেনা বেরিয়ে যায়, কারণ ও একটা রিপ্লাই দেবে সেটা নিয়ে ভিডিও নামবে এবং সেখানে মন্দিরা রিপ্লাই দিতে বসে যাবে। আর মন্দিরা যদি মুখ খোলে তাহলে এই যে এত গোপন রহস্য, এত যে controversy ক্রিয়েটারদেরকে তথ্য সংগ্রহ করে তোমাদের সামনে দিতে হচ্ছে, সেগুলো একদিনের একটা ভিডিওতেই হয়তো মন্দিরা ক্লিয়ার করলে সমস্ত কিছু তোমরা সত্যটা জানতে পেরে যাবে। সেই কারণে মন্দিরাকে কিন্তু চটালে চলবে না প্রথমত।
দ্বিতীয়ত, সোনার ডিম পাড়া হাঁস আবারও কিন্তু ও টোপ ফেলতে থাকবে যে কবে এই টোপ ফেলতে থাকবো, এই টোপে কবে Mandira ওঠে, কবে Mandira ওঠে, এবং টোপ কিন্তু অলরেডি ফেলা শুরু হয়ে গিয়েছে, তোমাদেরকে বলবো। তো সেক্ষেত্রে ফারিয়া কিন্তু কখনোই চাইবে না মন্দিরার সাথে ওর সম্পর্কটা শেষ হয়ে যাক। ইনিয়ে বিনিয়ে ছলে বলে কৌশলে কিন্তু আবারও চাইবে মন্দিরার সাথে সম্পর্কটাকে ঠিক করতে। তো সেক্ষেত্রে সোমনাথ যদি স্ট্রং থাকে তাহলে আশা করছি এটা হবে না, বাট হ্যাঁ হবে তো অবশ্যই পরবর্তীতে, কারণ ফারিয়া যা মেয়ে, কিছু না কিছু কৌশলে মন্দিরাকে নিজের দিকে টানবে। এবার চলে আসি কালকের ওই লাইভ হলো, লাইভ হওয়ার পর হঠাৎ করে তারপর দেখলাম আজকের আমাদের ভিডিও, মানে ফারিয়ার আজকের ভিডিওটা দেখলাম। সকাল থেকে তার মুড অফ। মুড অফের কারণ কি? মুড অফের কারণ হচ্ছে অন্য একটা কারণ, যেটা আমাদের সামনে বললো ওর হাজবেন্ডের সকাল থেকেই নাকি মুখ থেকে মানে ব্লাড, বুঝতেই পারছো আমি বারবার নামটা বলবো না, সেটা বেরোচ্ছে, সেই জন্য প্রচণ্ড চিন্তায় ছিল। এবং কই মাছের মানে কই মাছের ঝোল এবং ভাত রান্না করেছে, আর সেইভাবে কিছুই করেনি। দুপুরবেলা যখন খেতে বসেছিল ফারিয়ার মুখটা শুধু দেখবে একদম রেগে মেগে আছে, এবং বেগুনের গুণাগুণ নিয়ে দেখলাম কমেন্টসে এরকম এত বড় একটা রিপ্লাই দিয়েছে, মানে এতটাই রেগে আছে ফারিয়া এই মুহূর্তে। প্রথমত ও যে বলল যে হাজবেন্ডের রোগের জন্য, মানে এই যে মুখ থেকে যেটা বেরিয়েছে তার জন্য চিন্তায় আছে এবং সেই কারণে ওর মুডটা একটু অফ আছে, কিন্তু ব্যাপারটা সেটা নয়। ব্যাপারটা হচ্ছে ও প্রচণ্ড টেনশানে আছে, প্রচণ্ড চিন্তায় আছে যে দীপ ভাইয়ের সাথে আমার সম্পর্কটা শেষ হয়ে গেল, এইবার আমি কি করে এক লাখ করব। আমি শোকেস নিলাম, গলার একটা টার্সেল দেওয়া হার নিলাম, শাড়ি নিলাম, আরে ভাই এখনো ওয়াশিং মেশিন নেওয়া বাকি আছে, তারপরে তো ফ্ল্যাটটা নিজেদেরকে কিনতে হবে, এছাড়া আরও অনেক কিছু আছে, বিবাহ বার্ষিকী করব, এই জন্মদিন করব, ওই জন্মদিন করব। আরে ভাই আরও তো একটা প্ল্যান করে রেখেছিল, তোমরা ভুলে গেলে? এই যে টু কে সেলিব্রেশন করবে বরের আইডির, এবং সেখানে মন্দিরাকে নেমন্তন্ন করবে, Mandira ভালো দেখে একটা সোনার জিনিস গিফট করবে, বলা যায় না টুটাই হয়তো সোনার গিফট করে ফেলতে পারে, কারণ স্বার্থলোভী মেয়ে হচ্ছে এই ফারিয়া। দেখেছো টু কে সেলিব্রেশন আমরা দেখতে পেয়েছি? পাইনি। কারণ কি, ও যেখানে যা করে সমস্ত কিছুর মধ্যে কিন্তু নিজের স্বার্থের কথাটা আগে ভাবে, যে হ্যাঁ হ্যাঁ দেখো প্রত্যেকেই ভাবে, বাট এ এতটাই ভাবে যে ওর নিজেরটা মিটে গেল তো ব্যাস মিটে গেল, পরেরটা যা হচ্ছে হোক গে যাক। তো সেক্ষেত্রে ওকে কিন্তু তোমরা আর ওই টু কে সেলিব্রেশনটা করতে কিন্তু দেখোনি। তো যথারীতি হাজবেন্ডের শরীর অসুস্থ হলে, এই যে আগের মাসে আমরা শুনেছিলাম ওর যে প্রবলেম, বারংবার বলেছিলাম যে ওর পুরাতন যে রোগ, সেই রোগটার প্রবলেমই কিন্তু নতুন করে ডক্টর দেখিয়েছে, তার ওষুধ খাচ্ছে। এবং কালকের লাইভেও প্রশ্ন করেছি যে তোমার কি হয়েছে, তুমি কি প্রেগনেন্ট? ও কিন্তু অ্যান্সার দিয়ে দিয়েছে যে না, আমি প্রেগনেন্ট না, আমার যেই রোগটা পুরাতন ছিল সেইটারই আমি ডক্টর দেখিয়েছি, ওষুধ খেয়েছি। আর এই কথাটা কিন্তু আমি তোমাদেরকে অনেক আগেই বলে দিয়েছিলাম, তাই তো? তো যার বরের এরকম একটা মানে জিনিস ঘটবে যে বুঝতে পারছো মুখ থেকে ব্লাড পড়ছে, এরকম জানার পরেও কোনো মানুষ কি বাড়িতে থাকে সে তো তৎক্ষণাৎ কোনো ডক্টরের সাথে যোগাযোগ করবে, বিশেষত ফার্মেসিতে যাবে যে বিকেলবেলা কোনো জেনারেল মেডিসিন মানে আছে কি না তার কাছে ডক্টর দেখাবার জন্য, তাই তো? তো সেক্ষেত্রে ওরা দুপুর অবধি দেখেছে এবং ওই যে বাতাসার জল এটা ওটা হয়তো খেয়েছে। দেখো হয় অনেক সময় গরমে হয়, তবে গরমে যেটা হয় সেটা কিন্তু নাক থেকে বেরোয়, অনেক সময় মুখ থেকেও বেরোয়, বাট মুখেরটা অতটা জানি না, নাক থেকেই যেটা বেরোয় সেটাই গরমে হয়। কিন্তু এই মুহূর্তে যথেষ্ট কিন্তু ঠান্ডা ওয়েদার, গরম কিন্তু সেইভাবে নেই, যথেষ্ট ঠান্ডা ওয়েদার। আবার অনেক সময় কি ওরা যা বাইরে রিচ খাবার খায়, এবং সব থেকে বড় কথা বাড়িতে যে গেস্ট এসেছিলো এবং চিকেন মাটন তারপর তোমার মাছ, কোনো কিছুর তো কমতি নেই, তো তাই থেকে কিন্তু শরীর গরম হয়ে গেলে গেলে কিন্তু এইগুলো হয়। তো হতেও পারে সেই ক্ষেত্রে বেরিয়েছে, কিন্তু আমরা যারা নর্মাল মানুষ আমরা কোনো কিছু হলে, এই ধরনের সিরিয়াস কিছু হলে আগে তো ডাক্তারের কাছে মানে ডক্টরের কাছে যাই, তাই তো? যে আগে গিয়ে ডক্টরকে দেখা কি বলে, যতক্ষণ না তিনি কিছু বলছেন ততক্ষণ কিন্তু আমরা শান্তি পাই না, তাই তো? কিন্তু এক্ষেত্রে আমরা কি দেখলাম যে ওরা ওই টেনশনটাকে কাটাবার জন্য হাওয়া খেতে বাইরে বেরিয়ে পড়লো, দুজনে সেম ব্ল্যাক কালারের ড্রেস পরে বেরিয়ে পড়লো, হাইওয়েতে গিয়ে রোডের ধারে বসে চা চা খেলো এবং পপকর্ন খেলো এবং খাওয়া দাওয়া কমপ্লিট করে লাইভ করে তারপর বাড়ি এলো। বাড়িতে এসে যথারীতি আবারও ভাত খেলো, ভাত খেয়ে আবারও কিন্তু ফারিয়া লাইভ করতে বসে পড়লো। আচ্ছা, এরপর চলে আসি যে বিষয়টা, এতটাই শরীর অসুস্থ যে নিজের ওষুধটা নিজে নিয়ে কিন্তু খেতে পারছে না। এগুলো কি অনেকেই বলবে যে হতেই পারে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা, না, এটা স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা নয়। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা যেটা, সেটা সমস্ত কিছু কিন্তু সোশ্যাল মিডিয়ায় দেখানো যায় না, অফ ক্যামেরাতেও অনেক কিছু থাকে যেগুলো অফ ক্যামেরাতে রাখাটাই বেটার। যদি সমস্ত কিছুই সোশ্যাল মিডিয়ায় দেখানো যেত তাহলে তো অনেক কিছুই দেখানো যেত, তাই তো? ফারিয়া অনেক কিছু দেখাতে পারতো, কিন্তু এগুলো এই মুহূর্তে কেন করছে, কেন করছে তার একটাই অ্যান্সার, সেটা হচ্ছে মন্দিরাকে দেখিয়ে। মন্দিরা সোমনাথকে দেখিয়েই যেমন কালকে মন্দিরা তার টাইটেলে লিখেছে যে যদি সোমনাথের কথা আগে শুনতো তাহলে হয়তো ওকে এত পস্তাতে হতো না, বা সোমনাথকে বড় করে ও সোমনাথের ডিসিশান যে এতদিন ও শোনেনি তার জন্য যে অনেক বড় চরম ক্ষতি হয়েছে ওর জীবনে, এটা তো আশা করছি বোঝাতে পেরেছে মন্দিরা সব ভিউয়ার্সদেরকে। তো সেক্ষেত্রে এদিকে ফারিয়া বোঝাতে চাইছে দেখো আমার হাজব্যান্ড আমাকে কত ভালোবাসে, আমার জন্য কতটা যত্ন করে, কতটা আমার আমাকে কেয়ার করে। বিছানায় বসে আছে, হাতে ওষুধ দিয়ে জল মুখে দিয়ে দিচ্ছে, ওষুধটা পর্যন্ত মানে ফারিয়া নিয়ে ওষুধটা শুধু খেয়ে নিচ্ছে। বুঝতে পারছো কত দেখ মানে কত গুরুত্ব দিচ্ছে, যত্ন নিচ্ছে। তো এইগুলো হচ্ছে একটা হাড্ডাহাড্ডি এবং কি বলবো টক করে কি বলে না সেয়ানে সেয়ানে কোলাকুলি বিষয়, সেই রকম একটা ঘটনা। এইবার চলে আসি যে বিষয়টা প্রথমে তোমাদেরকে বলছিলাম, খুব গুরুত্বপূর্ণ একটা কথা, তার মধ্যে আরও একটা কথা বলি, সেটা হচ্ছে যখন লাইভ করছিল, কালকে লাস্ট লাইভটা যখন করছিল তখন কিন্তু ছ মিনিট একুশ সেকেন্ড আমি ওই লাইভটাও দেখেছি, স্ক্রিনশটও নিয়ে রেখেছি। অনেকে অনেক রকম কমেন্ট করছিল মন্দিরাকে নিয়ে, অনেক রকম যে কি হয়েছে, কেন তুমি মন্দিরার কথা বলছো না, কেন মন্দিরার বাড়ি যাচ্ছ না, তুমি কেন বলছো তোমার ভিডিওতে যে তোমার পাশে কেউ নেই, মন্দিরা আছে, কেন ভিডিওতে দেখতে পাচ্ছি না, নিপা আন্টির সাথে তোমার কি হলো। লাইভের স্ক্রিনশটগুলো আছে, প্রয়োজন পড়লে থাম্বনেলে কিন্তু দেবো। তো সেক্ষেত্রে প্রত্যেকটা কমেন্টসকে কিন্তু ও ইগনোর করছে, কিন্তু কেন কিন্তু কেন বুঝতে পারছো? কারণ দোষটা কিন্তু এই তরফ থেকেই হয়েছে, সেই কারণে ওই তরফ কিন্তু দিলদারভাবে সমস্ত কিছু ভিউয়ার্সদের সামনে জানাবার জন্যই একের পর এক টাইটেল, একের পর এক থাম্বনেল, একের পর এক কিন্তু কথার মাধ্যমে বুঝিয়ে দিচ্ছে যে হ্যাঁ আমাদের মধ্যে সম্পর্কটা নেই। আশা করছি তোমাদের সামনে বোঝাতে পারলাম। এইবার চলে আসি তোমাদেরকে মেন যে কথাটা বলছিলাম। আচ্ছা, তোমরা ফারিয়াকে দেখেছো ছোট থেকে ছোট জিনিস কিনতে ও আমাদের সামনে কিন্তু ভিডিও ক্যাপচার করে দেখায়। বিছানা কিনছে সেটাও দেখাচ্ছে, নতুন ফ্রিজ কিনতে গেছে সেটাও দেখিয়েছে, তারপর তোমার যা কিনুক একটা নতুন যদি বিস্কিটের প্যাকেটও কেনে সেটাও কিন্তু আমাদের সামনে ভিডিও করে দেখায়, তাই তো? কিন্তু এই যে আদার্স ঘরের যে একটা বিছানা আনা হলো, তার জন্য যে দুটো বালিশ আনা হলো, সেটা ও কবে কিনলো, কি কিনলো, তোমাদেরকে কিছু দেখিয়েছে? হ্যাঁ হয়তো দেখিয়েছে, বলেছে অনলাইনে অর্ডার বা কিছু, আমি আমি ভিডিও দেখিনি তাই বলতে পারছি না, কিন্তু ও কি দেখিয়েছে? ও কিন্তু দেখায়নি। কারণ বালিশ দুটো এসেছে বাড়ি থেকে, বালিশ দুটো এসেছে বাড়ি থেকে, কাঁথা বালিশ, এই যে পুরাতন ড্রেস, তোমাদেরকে তো বারবার বলছে পুরাতন ড্রেস কিভাবে আসছে তার একটা ভিডিও দেবো, আজও পর্যন্ত সেই ভিডিওগুলো দিয়ে উঠতে পারলো? পারবেও না, কোনো দিনও পারবে না। কারণ এইভাবেই ভিউয়ার্সদেরকে জাস্ট বোকা বানিয়ে যাবে। কারণ সমস্ত কিছু কিন্তু ওর মা এসে দিয়ে গেছে, সাথে মানে যে ভাইটা রাজ, তার ফ্যামিলি এসেছিলো। তোমাদেরকে বলেছিলাম না যে দুদিন আগে ভদ্রমহিলা দুজন এবং একজন পুরুষ এসেছিলেন, এটা তো রিসেন্টলি ছেলের বাড়ি থেকে এসেছিল এবং সাথে একটা বাচ্চা ছিল, যেটা কিনা কালকে তোমাদের সামনে বলেছি। এবং তার কিছুদিন আগে যখন ওই বিছানাটা কেনা হলো, তার পর বিছানা কেনার পর যেই সময়, সেই সময় কিন্তু একজন এসেছিল, সেটা কে বলতো? সেটা চলো তোমাদেরকে ছোট্ট একটা প্রমাণ দিই। দেখো ভিউয়ার্সরাই হচ্ছে আমাদের অনেক তথ্য প্রমাণ দেয়, সেখান থেকেই একটা কমেন্ট আমি তোমাদের সামনে একটু পড়ে শোনাচ্ছি। আমার শ্বশুরবাড়ি স্বরূপনগর, আমার শ্বশুরবাড়ি স্বরূপনগর বসিরহাট। আমি নিজের চোখে দেখেছি ফারিয়ার মা আর রাজের ফ্যামিলি মছলন্দ স্টেশনে, মানে মছলন্দপুর স্টেশনে দাঁড়িয়ে, সাথে দুটো বড় ব্যাগ, তাতে একটা ব্যাগে দুটো বালিশ স্পষ্ট। তাহলে এখান থেকে আমরা কি বুঝতে পারছি যে আমার শ্বশুরবাড়ি স্বরূপনগর বসিরহাট, আমি নিজের চোখে দেখেছি ফারিয়ার মা আর রাজের ফ্যামিলি মছলন্দপুর স্টেশনে দাঁড়িয়ে, সাথে দুটো বড় ব্যাগ, তাতে একটা ব্যাগে দুটো বালিশ স্পষ্ট। তার মানে ওই যে দুটো বালিশ, সেই বালিশ দুটো কিন্তু ফারিয়াদের বাড়িতে নিয়ে এসেছিল। এবং কিছুদিন আগে তোমাদেরকে আমরা বলছিলাম যে রাজকে দেখা গেছে, রানাঘাটে রাজকে দেখা গেছে। আশা করছি বুঝতে পারছো তোমাদেরকে যে ভিউয়ার্সরা যেই তথ্যগুলো দিচ্ছে একটাও কিন্তু মিথ্যা না। আর এই যে বালিশ, এই যে বালিশ তথা তোমাদেরকে তিন চার দিন আগে বা চার পাঁচ দিন আগে টাইম মেনশান করেছিলাম। আমি প্রতিদিনের ভিডিওতে কিন্তু সুন্দরভাবে টাইম মেনশান করি এবং যেখানে ভিউয়ার্সরাও আমাকে খুব সুন্দরভাবে সাপোর্ট করে যে সত্যিই তুমি এত সুন্দরভাবে টাইম মেনশান করে বলে দাও যে সেই জায়গাগুলোই শুনতে কিন্তু খুব ভালো লাগে। এবং আমি দেখেছি যে আমার সেই টাইম মেনশান নিয়ে আমাদের মানে ভিউয়ার্স বা দিদিভাইরা অন্যান্য ক্রিয়েটারদের কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে, বাট নাম নিয়ে কমেন্ট করলে হয়তো একটু খুশি হব। তো যাই হোক, সেটা আলাদা বিষয়। কিন্তু কিছুদিন আগেই আমি বলেছিলাম যে রাজকে কিন্তু রানাঘাটে দেখা গিয়েছে এবং ওর ফ্যামিলি যে এসেছিল, কাশির আওয়াজ যে পাওয়া গেছে, বাড়িতে যে কেউ ছিল, যার জন্য দু কিলো মাছ, দু কিলো কাতলা মাছ, ভোলা মাছ, কই মাছ, দু কিলো চিকেন, এক হাঁড়ি পান্তা ভাত, পরের দিন কাছাকাছি আছে সেই জন্য আজকে এক হাঁড়ি ভাত রান্না হলো, অথচ সেই সমস্ত কিছুর কোনো হদিস পাওয়া গেল না। এক কড়া সিমাই তৈরি হচ্ছে রাত্রিরে এবং সকালের ভিডিওতে অলরেডি সেই কড়াটা পড়ে আছে, তোমাদেরকে সেটাও বলেছি বেসিনে চারটে কাপ, সেটাও তোমাদেরকে বলেছি টাইম মেনশান করে গিয়ে দেখে আসবে যাও। এমনকি কালকের ভিডিওতেও দুটো টাইম মেনশান করে বলেছি যে দেখে যাও, মা মা বলে কিন্তু একটা বাচ্চা ডাকছে এবং সেটা হয়তো কার তরফ থেকে, পমের তরফ থেকে। আর তার কিছুদিন আগে ওই বিছানাটা কেনার পরে যে ঘটনাটা ঘটেছিল সেটা কিন্তু ফারিয়ার তরফ থেকে, কারণ ফারিয়ার মা এবং মানে ফারিয়ার কি বলবো গার্জেন এবং তার সাথে ওই যে পাশের বাড়ির যে রাস্তার ফ্যামিলি সবাই মিলে মিলে কিন্তু বাড়িতে এসেছিল। বুঝতে পারছো বন্ধুরা কত বড় মিথ্যে কথা দিনের পর দিন চালিয়ে যাচ্ছে। এক ড্রাম চাল, দশ কিলো চাল ওরা নাকি খাচ্ছেই না, তারপরেও চাল শেষ হয়ে যাচ্ছে। সব থেকে বড় কথা কালকের ভিডিওতে বলেছি, তোমরা দেখেছো নিজেরা গিয়ে রিলস ভিডিও, মন্দিরার সাথে বিয়ের রিলস ভিডিও, মানে পমের সাথে ফারিয়ার যে বিয়ের রিলস ভিডিও, ফারিয়ার আইডিতে কিচ্ছু কিন্তু তোমরা পাবে না, সমস্ত কিছু কিন্তু প্রাইভেট করে দেওয়া হয়েছে, সমস্ত কিছু। জানি না এটা নিজে থেকে করেছে কিনা নাকি মন্দিরার তরফ থেকে কোনো বাধা নিষেধ এসেছে, তবে হ্যাঁ সমস্ত শর্ট ভিডিও কিন্তু প্রাইভেট করে দেওয়া হয়েছে। আগের দিনও কিন্তু তোমাদেরকে আরও দু জায়গায় টাইম মেনশন করেছিলাম, সেখানে কিন্তু তোমাদেরকে বলে দিয়েছিলাম যে এই এই জায়গায় এই এই বিষয়গুলো গিয়ে দেখে যাও, তাহলে কিন্তু বুঝতে পারবে। এবং এই যে কালকে তিনটে ভাতের প্লেট বাড়া হলো, তিনটে ভাতের প্লেট বাড়া হলো, এবং তোমরা আজকের ভিডিওতেও দেখেছো যে কই মাছ দেখানো হলো, কই মাছের ঝোল, আর সেই কই মাছগুলো, সেই কই মাছের কি ঝোল, এই কই মাছের ঝোল বন্ধুরা, সেই দিনকার সেই অতদিনের পুরাতন কই মাছের ঝোল কি এইগুলো হতে পারে না? সেই পুরাতন কই মাছগুলো রান্না হয়ে গিয়েছিল, ভিউয়ার্সদেরকে বোকা বানাবার জন্য নতুন করে আবার কই মাছ নিয়ে এসে কিছুটা আগের দিন রান্না হয়েছিল আর কিছুটা আজকে কিন্তু ঝোল করে রান্না করা হলো। কারণ প্রথমে যে দু কিলো না কতটা কই মাছ আনা হয়েছিল ওটা ছিল সংখ্যায় কি বলবো বেশি এবং ছোট সাইজে, আর নতুনগুলো হচ্ছে সংখ্যায় কম, সাইজে কিন্তু বড়। আর আমরা তো controversy ক্রিয়েটার, controversy ক্রিয়েটারদের চোখ দিয়েই কিন্তু আমরা দেখি, সেক্ষেত্রে শুধুমাত্র প্রমাণগুলো তোমাদের সামনে তুলে ধরি। তো ফারিয়া কোন জায়গায় ঠিক তোকে একদম তীরটা মারলাম, ভালো করে ভিডিওটা দেখে একটু ভেবে দেখিস তো যে এত কিছু কি করে জানতে পেরে যাচ্ছে। কারণ ভিউয়ার্সরা চারিদিকে কিন্তু তোদের দিকে লক্ষ্য রেখেছে, কারণ তোরা প্রতি মুহূর্তে মিথ্যাচারিতা করে যাচ্ছিস। আজও পর্যন্ত কোন ভিউয়ার্স কি গিফট পাঠিয়েছে আর তোমরা দেখতে পেয়েছো? পাওনি। আর কোনো ভিউয়ার্সেরই কিন্তু কোনো রকম কোনো কিছু দেখতে পাওনি। এখন নতুন করে ধামাকা ঘটনা কি ঘটাবে? এখন হানিমুন যাবে, সেটা দীঘায় বাইকে যাবে নাকি বাসে যাবে নাকি ট্রেনে যাবে, সেই সমস্ত কিছু। যদি কেউ বলে যে তোমরা বাসে চলে এসো বা তোমরা বাইকে চলে এসো আর কোনো রুম তোমাদেরকে ভাড়া নিতে হয় না, আমাদের বাড়িতেই থেকো, তাহলে তো আর কে দেখে। কারণ এখন এই যে দীঘায় নতুন যে জগন্নাথ মন্দিরটা হয়েছে তার জন্য দীঘার রুমের কিন্তু প্রচণ্ড ভাড়া বাড়িয়ে দিয়েছে, সেটা তো এরা খুব ভালো করেই জানে। আর এরা যেখানে যায় সেখানে তো ফায়দাটাই আগে দেখে। তো কোনো ভিউয়ার যদি একবার বলে বসে যে চলে এসো বাসে কিংবা বাইকে, আর কোনো তোমার রুম ভাড়া নিতে হবে না, আমাদের বাড়িতে থাকবে, তাহলে দেখবে দুদিনের মধ্যেই চলে যাচ্ছে কিন্তু একদম মানে দীঘাতে হানিমুন করতে, বুঝতে পারছো? আর সমস্ত কিছু প্ল্যানিং ছিল দীপ ভাইয়ের সাথে করবে, কিন্তু দীপ ভাইয়ের সাথে যে এত বড় মানে চিট করতে গিয়েও ধরা পড়ে যাবে, দীপ ভাই যে এইভাবে ঘুরে যাবে তার হাজবেন্ডের কথাতে ফারিয়া ভাবতেও পারেনি। আশা করছি তোমাদেরকে এই ভিডিওতে অনেক কিছু তথ্য প্রমাণ তুলে ধরতে পারলাম যে আগের দিনের ভিডিওতেই যে ও লাইভ করছিল মন্দিরাকে নিয়ে কমেন্ট ইগনোর করেছে, তার পরবর্তী লাইভে মন্দিরাকে নিয়ে কমেন্ট ইগনোর করেছে, ও যে প্রেগনেন্ট সেটা যে নয় সেটাও অ্যান্সার দিয়েছে। প্লাস ওর বরের নাকি শরীর অসুস্থ, যার জন্য মুড অফ, কিন্তু সন্ধেবেলা ডক্টরের কাছে না গিয়ে চলে গেল হাইওয়েতে ঘুরতে। এটা এটা কি সত্যি আমাদেরকে মানতে হবে? এগুলো এক একটা টোপ, যে এক একটা রোগের কথা বলি যাতে একটু ইমোশনাল করতে পারি মন্দিরাকে, যে আমার প্রচণ্ড শরীর অসুস্থ, আমার পাশে কেউ নেই, মন্দিরা যদি আসে, মানে জানো তো যে মন্দিরা কিছু হোক না হোক ভিডিওগুলো তো দেখছে ওর, তো সেক্ষেত্রে যদি ওকে একটু টোপে ফেলে ও ওকে যদি একটুখানি মানে ছিপে করে তুলতে পারি, আসল বিষয়টা হচ্ছে এটাই বন্ধুরা। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, এবং আইডিতে যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো। তো চলো, টাটা।